সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। চৈত্রের ঢেউ সময় বাকি থাকলেও বসন্ত যে আসন্ন তার জানান দেয় এই ফেব্রুয়ারি মাস। নিন্দুকের কাছে মূল্য থাক আর না থাক, প্রেম পিয়াসীদের কাছে ফেব্রুয়ারির আট তারিখ পালন হয় propose day হিসেবে। প্রেম থাকবে আর প্রেমের দিন থাকবে না, তাই কি হয় কখনো? চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হিসেবে স্মরণীয় হতে পারলে কবে তাকে প্রেমের প্রস্তাব দেব তার জন্য একটা দিন ধার্য হলে ক্ষতি কি? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ এই ভালোবাসার উইকে আট তারিখে আসলে কি দিন পালন করা হয়, অর্থাৎ propose day হিসেবে কি কারণে পালন করা হয়, সেদিন কি হয়, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। Propose day. Propose day বা প্রেমের নিবেদনের দিন হিসেবে দিনটিকে কেন পালন করা হয়, এই প্রশ্নের উত্তরে বিস্তর খোঁজাখুঁজির পর যেটি উঠে এসেছে, ভ্যালেন্টাইন ডে এর গোটা সপ্তাহটিকে পালন করা হয় ভ্যালেন্টাইন উইক বা ভ্যালেন্টাইন সপ্তাহ হিসেবে। এই সপ্তাহের প্রতিটি দিন প্রেমের এক একটি প্রতীককে সামনে রেখে আদতেও প্রেমের উদযাপন করা হয়। ভ্যালেন্টাইন উইকের শুরুতে রোজ ডে, এরপর যথাক্রমে propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সর্বশেষ ভ্যালেন্টাইন ডে পালন করা হয়। যদিও ঐতিহাসিকভাবে এই দিনে প্রেমের প্রস্তাব দেওয়া নিয়ে কোনো প্রথার নির্ভরযোগ্য ঐতিহাসিক ব্যাখ্যা পাওয়া যায়নি, তবে ভ্যালেন্টাইন সপ্তাহে প্রেমের প্রস্তাব দেওয়ার বিষয়টি অবশ্যই একটু বেশি রোমান্টিক। সেই দিক থেকে propose day যথাক্রমে ভূমিকা পালন করে। আর প্রেম উদযাপনের জন্য বা প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য একটি দিন ধার্য করলে ক্ষতি কী? এই দিনে গোলাপ, চকলেট কিংবা একটি গ্রিটিং কার্ডে জানাতেই পারেন আপনার প্রেমের প্রস্তাবটি। এই জন্য বেছে নিতে পারেন আটই ফেব্রুয়ারির propose day. অনেক সমালোচক বলে থাকেন প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য আলাদা ঋতু, আলাদা দিন কিংবা বিশেষ আবহ কেন লাগবে? প্রেম চিরন্তন, তাই যে কোনো মুহূর্তে প্রেমের জন্য আদর্শ। এই বক্তব্যের যুক্তির প্রতি সম্মান জানিয়েই বলা যায়, প্রেমের নিবেদনের জন্য একটি বিশেষ দিন প্রেমের মহিমাকে আরও কিছুটা বৃদ্ধি করে। তাই গোটা বিশ্বজুড়ে পালিত হয় প্রেমের নিবেদনের এই দিবস। এই দিনে বিতর্ক ভুলে মনের কথাটি বলেই ফেলুন মনের মানুষটিকে। কে জানে, তিনি হয়তো আপনার প্রস্তাবের অপেক্ষাতেই বসে রয়েছেন। আর যখন আপনার হাতের মুঠোয় রয়েছে এমন একটি দিন, তাই বসন্ত যখন গোটা প্রকৃতি ভেসে যাচ্ছে ভালোবাসার রং, তখন আপনিও ভেসে যান প্রকৃতির সঙ্গে। আপনার দিনটি পরিপূর্ণ হোক প্রেমের। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে একটি দিন হচ্ছে আটই ফেব্রুয়ারি। এই আটই ফেব্রুয়ারি পালন করা হয় Propose Day. আসলে ভালোবাসার কোনো দিন নেই, তারপরেও যদি বছরে একটা দিন অর্থাৎ আটই ফেব্রুয়ারি এই দিন পালন করা হয় তাতে মন্দ কি? আসলে অনেকেই আশা করে থাকেন যে যদি একটা দিনে আমার মনের মানুষ, আমার প্রেমিককে আমি যদি মনের কথা বলতে পারি তাহলে সেদিন আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আর সেই কারণেই আটই ফেব্রুয়ারি হচ্ছে Propose Day হিসেবে পালন করে সারা বিশ্ব। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।